গরুটা দেখেন ভাই, গরুটা আমার দেখা দৃষ্টিতে বাংলাদেশে দুই দাঁতের গরু এত বড় আর মনে হয় দ্বিতীয় আরেকটাও নেই। ফ্লেকবি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এমন একটা গরু দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় ফ্লেকবি, যেটা দেখার পর আপনারা সত্যি অবাক হয়ে যাবেন এবং আপনারা কল্পনা করতে পারবেন না এত আদর সোহাগ করে এত চমৎকার একটা গরু কিন্তু লালন পালন করছেন। তো চলুন আমরা আজকে সেই গরুটা আপনাদেরকে সরাসরি দেখাবো। আমরা আসছি আজকে জাইদুল ভাইয়ের খামারে। তো প্রথমে একটু পরিচয় হবো জাইদুল ভাইয়ের সঙ্গে, তারপরে কথা বলবো এবং জানার চেষ্টা করবো এই গরুটা সম্পর্কে। আসসালামু আলাইকুম জাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
দর্শক, সত্যি বলতে এই গরুটা বের করতেই আমরা কিন্তু আসলে নাস্তানাবুদ একটা অবস্থা হয়ে গেছে আমাদের। দেখতে পাচ্ছেন এখন আমাদের আরেক ভাই, আমাদের কাকা কিন্তু আসলে দড়িতে ধরে রেখেছে এত বড় একটা গরু। তো এটা কি আসলে কি ফ্লেকবি গরু ভাই?
হ্যাঁ, এটা ফ্লেকবি গরু।
ফ্লেকবি গরু। এটা কি বাসা হয়েছিল?
হ্যাঁ ফ্লেকবি। হ্যাঁ, বাসায় হয়েছিল।
বাসা হয়েছিল। আচ্ছা, কতদিন যাবত আপনার খামারে আছে?
এটা প্রায় 2 বছর মতো।
2 বছর মতো।
হুম, এটা
আচ্ছা, প্রথমে বলি যে গরুটার দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা, মাত্র দুইটা।
মাত্র 2টা, তাই এই অবস্থা।
হ্যাঁ,
দর্শক একটু দেখেন ভালো করে, আমরা একটু গরুটা আর একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আসেন একটু এই সাইডে আসেন। দর্শক গরুটা দেখেন কত লম্বা চড়া, মাত্র 2 বছর একটা গরু। এবং প্রথমে তো বলছিলাম যে অনেক কষ্ট করে আদর করে আসলে বাসায় কিন্তু পালন করছে। মানে একার আপনার বাড়ির খামারের গাভীরই গরু নাকি ভাইটা?
বাড়ির খামারের গরু।
বাড়ির খামারের গরু। যে ভাই এটা যে ফ্লেকবি বলছেন, তো ভাই আমরা তো দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের মতো একটা মানে গঠন না, ফ্রিজিয়ানের মতো দেখতে আর কি। তো এইটার কারণটা আসলে কি?
হ্যাঁ, এটার কারণটা হচ্ছে ভাই, এর মাটা ছিল অরিজিনাল 100% ফ্রিজিয়ান, 100% ফ্রিজিয়ান এর মা।
100% ফ্রিজিয়ান ছিল এর মা। জি জি,
হ্যাঁ, আর এইটা আমরা বীজ দিছিলাম, সিমেন্ট ছিল আপনার 100% ফ্লেকভির, তার থেকে এটা আসছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন কত চমৎকার এবং লম্বা চড়া গরু দেখেন কতটুকু লম্বা আছে, মাপা আছে কি আপনাদের?
হ্যাঁ, এইটা একদিন মাপছি, আপনার লম্বায় 8 ফিটের একটু বেশি আছে।
8 ফিটের বেশি আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উচ্চতায় আছে আপনার 5 ফিট 6 ইঞ্চি আছে উচ্চতায়।
আর উচ্চতা কেমন আছে? 5 ফিট 6 ইঞ্চি।
হ্যাঁ, 5 ফিট 6 ইঞ্চি।
জি জি জি। এবং ভাই একটি কথা বলছিল যে ভাই পায়ের গঠনটা দেখেন, যে পায়ের গঠন যে ফ্লেকভির যে বৈশিষ্ট্যগুলো হয় সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু আছে। আপনি সমস্ত কিছু বা আমরা যদি ওপর সাইডটা একটু আপনাদেরকে দেখাই, লক্ষ্য করি কত চমৎকার একটা গরু দেখেন। আচ্ছা, এটার টোটাল ওজনটা আসলে আনুমানিক আপনারা কেমন মনে করছেন, কেমন হতে পারে?
এইটার ওজন আমরা মাপি নাই, তবে আনুমানিক 14 মণ মতন মানে টার্গেট করছে আর কি। এটার মাংস 14 থেকে 15 একটা টার্গেট আছে।
14 থেকে 15 মনের একটা আপনারা আনুমানিক টার্গেট করছেন।
হ্যাঁ,
এই যে এত শখের গরু আপনারা অনেক কষ্ট করে লালন পালন করছেন, এবং আমি মনে করি আপনাদের খামারে ফার্স্ট মনে হয় এত বড় গরু আপনাদের খামারে হয়েছে মনে হয়, মানে আমি এটা আশা করছি না, এর আগে আরো অনেক বড় বড় গরু হয়েছে।
এর আগে হয়েছে কিন্তু এত বড় হয়নি। কিন্তু আমরা এখন এটা বেচতে রাখার ইচ্ছা ছিল অনেকদিন, কিন্তু এটা এখন বেচার মূল কারণ হচ্ছে যে আমার এই খামারটা অনেক ছোট, তো এইটা বিক্রি করে আর কি আমি এইটা একটু বড় করার মানে চিন্তা ভাবনা করছি যে একটু বড় করে আর কি পরবর্তীতে এরকম বড় গরু লালন পালন করার ইচ্ছা আছে আর কি।
জি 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 জি
গরুটা দেখেন ভাই, গরুটা আমার দেখা দৃষ্টিতে বাংলাদেশে দুই দাঁতের গরু এত বড় আর মনে হয় দ্বিতীয় আরেকটাও নেই, ফ্লেকবি বা এরকম গরু দ্বিতীয় আর আরেকটা হয়তো পাওয়া যাবে না বাংলাদেশের ভিতরে। এইটা দুই দাঁত হিসেবে যে ওনার দেহর যে সাইজ, মানে ওনার যে বডি ফিগার আর কি, বডি ফিটনেস দুই দাঁত হিসেবে এটা একটা মানুষ সমান হাইট।
জি জি
আমি তো আছি মনে করেন আপনার 5 ফিট 8 ইঞ্চি হাইট আছি, তা আমার সমান সমানই গরুটা।
জি জি। দর্শক, সত্য কথা বলতে গোটা কখনো বের করা হয় না, আজকে বাইরে বের করছে এবং অনেক দর্শক, সেটা কি বলবো আমি সরাসরি আপনাদের দেখাতে পারছি না, একটা বাচ্চা পোলাপানগুলো দেখাই, এত পরিমাণ লোকজন আসলে ভিড় করে দেখছে গোটা, যার কারণে গোটা কিন্তু আমরা মানে কাছেও যেতে পারছে না, যেহেতু কখনো বের হয় না গলি থেকে, তো যার কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছে, নাহলে আমরা কাছে গিয়ে কিন্তু আরো সুন্দর করে আপনাদেরকে জিনিসটা দেখাতে পারতাম। তো যাই হোক, এই ধরনের গরু যারা গরু পাগলা আমরা যারা বলি, যা গরু পাগলা যারা আছেন, যারা গরু প্রেমিক আছেন, তারা কিন্তু চাইলে আমার ভাইয়ের কাছ থেকে কিন্তু এই গরুটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই যেহেতু কখনোই ভিডিওতে আসি নাই এবং সত্য কথা বলতে একেবারে সঠিক যে তথ্য সেটা কিন্তু আজকে তুলে ধরলো। অনেক আছে বিজনেসের কারণে অনেক ধরনের কথা বলে কিন্তু সেটা কিন্তু মেলে না, তবে আমরা সচক্ষে যেটা দেখছি এবং আপনারা সরাসরি আপনারা আসেন, থাকেন, তারপর গরু দেখেন, যদি ভালো লাগে আপনারা নিয়ে যান। তবে আমি বলবো যে গরুটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই একটু ঠিকানাটা, মানে কিভাবে আপনাদের এখানে আসবে, কেউ যদি আসতে চায় সেটা একটু যদি বলেন,
এটা আপনার যশোর, এটা আপনার আসতে হবে যশোর ঝিকরগাছা থানা, নাভারন ইউনিয়ন। নাভারনের গ্রামের নাম উত্তর দেউলি। উত্তর দেউলি আসলে আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করলে আর কি আসতে পারবে এই ঠিকানায়।
মানে দামটা কেমন চাচ্ছেন বা কত হলে ছাড়বেন আশা করছেন আপনারা?
এটা ভাই আমরা যেহেতু বিক্রির জন্যই প্রতিবেদনটা করছি, যদি সঠিক ন্যায্য মূল্য পাই আর কি, আমরা এটা সাপেক্ষে এটা আমরা বিক্রি করব।
তবে আপনারা যেটা বলছেন যে 14 থেকে 15 মণ, আশা করি 14 মণের নিচে কখনোই ইনশাল্লাহ গরুটা আসবে না।
হ্যাঁ, আশা করা যায় আসবে না মাংস 14 মনের নিচে আশা করা যায় মানে হবে না।
যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলো, হোয়াটসঅ্যাপ ইমো, ভাই একই নাম্বার কি হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে,
হ্যাঁ, একই নাম্বার, ইমো আর কল করা যাবে, হোয়াটসঅ্যাপ নাই, হোয়াটসঅ্যাপটা নাই।
মানে হোয়াটসঅ্যাপটা নেই, তাহলে ইমো অথবা আপনারা ডাইরেক্ট সরাসরি কল করে যোগাযোগ করতে পারবেন এই চমৎকার একটা ফ্ল্যাগ নিতে হলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।